আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চাইছিলেন আমাদের ঘরের আপডেট, আসলে এটা সময়ের অভাবে তো দেওয়া হচ্ছে না, তো সব মিলিয়ে আজকে ঘরের আপডেট দেওয়া হবে যে আসলে কোন পর্যন্ত কাজ শেষ হলো বা কেমনি কি আসে বিষয়। হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের ফুল ঘরের ভিউ আর কি, আমরা সামনে থেকে দেখাবো। তো ফাইনালি এই আমাদের ঘরের লোক, যদিও আমাদের হাফ ওয়ালের মধ্যে এখনো রঙের কাজ শেষ হয় নাই। ঘর টোটালে কত ফিট লম্বা এবং মানে ওয়ার্ডে কতটুকু আছে আর ডেপথে কতটুকু আছে সবই বলা হবে, সমস্যা নাই। এই তো এই কর্নার থেকে এই কর্নারে প্রায়, আহ এটা তো ভুলে গেছি আমি। যাই হোক, আমার ঘরের লম্বায় আছে হলো এই পাশ থেকে ওই পাশের কর্নার পর্যন্ত লম্বায় আছে টোটাল উনচল্লিশ ফুট। হ্যাঁ, আর আমরা ওইটা প্রয়োজনে আমরা এই পাশটা প্র্যাকটিক্যালে মেপে দেখব। এই যে ঘরের আসল মালিক, সে মাটির নিচে শায়িত আছে। সকলের কাছে দোয়া চাই।
নড়া বাইরে করে জান লাগে যা।
এই স্টেবিলাইজার তো অফ করা নাকি?
অফ করা না, যেটা সেভ হলে তখন ইয়ে যায় অটোমেটিক, তখন নড়বে।
আচ্ছা, যাই হোক, আমার এই যে এটা হলো
তালা ধরেছেন নাকি?
সিঁড়ির ডিজাইন। সিঁড়ির ডিজাইনটা ঠিক এরকমই। আর এখানে সিঁড়ির স্টেপ হলো দুইটা, দুইটা দেওয়ার পরে সামনে একটু চৌকি দেওয়া হয়েছে, এই আর কি। এই যে বসার জন্য ইয়াটা। আসলে আমার প্রবাসী ভাইরা অনেকেই আমাকে জিজ্ঞেস করতেন যে আসলে আপনার ঘর করতে টোটাল কত টাকা খরচ হয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলবো, ভাই দেখেন, আপনি যে কোনো কাজ শুরু করেন না কেন, শুরু করার আগে আপনাকে মিনিমাম আপনার বাজেট থেকেও মিনিমাম হচ্ছে এক এক দুই লাখ টাকার মতো অ্যাডভান্স রাখার চেষ্টা করবেন। হুম, কেন রাখবেন? কারণ বলবো আমি আপনাদের কেন রাখবেন।
তো বন্ধুরা, আমার এই পর্যন্ত এই পর্যন্ত আমার কাজ শেষ করতে মোটামুটি পাঁচ লাখ টাকার মতো চলে গেছে। তো এখনও আমার সামনে কিছু কাজ বাকি আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে গ্রিল করতে হবে, কেসি গেট করতে হবে, হ্যাঁ, এরপর আরও আদার্স অনেক কাজ বাকি আছে। সেটা হচ্ছে ভেতরে ভেতরেও কিছু কাজ বাকি আছে। তো এই ঘরের মধ্যে আমার চালে হচ্ছে কয় ফুটের টিন? চালে নয় ফুট,
না
আর বারান্দায় হচ্ছে আট ফুট। হ্যাঁ, দিব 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 তো বলছি না দিব। তো চালে হচ্ছে নয় ফুট আর বারান্দায় আট ফুট, আর টোটাল হচ্ছে আমার এখানে আটটা জানালা ইউজ করা হয়েছে। হুম, চালে এক একটা চালে সতেরোটা করে টিন ব্যবহার করা হয়েছে। তো দুটাই হচ্ছে চৌত্রিশটা টিন।
খোলাবি না খোলাবি খোলাবি
হুম, চৌত্রিশটা টিন। আপনার টোটালে টিন কিনতে প্রায়
আমি খুলে পারবো
এখন
খোলা
বাজারের দাম একটু বেশি যদিও, তো টিন কিনতে এভারেজে হয়তো বা আপনার এক লক্ষ দেড় লক্ষ টাকা দেড় লক্ষ টাকার মতো লাগবে।
না
আর আপনার কাঠ লাগবে মিনিমাম একশো বিশ সেফটির মতো। হুম, তো আমি যদিও এই জানালাগুলো হচ্ছে রেডিমেড কিনে এনে লাগাইছি, এগুলা আমাদের সাটুরিয়া থেকে রেডিমেড কেনা হয়েছে। জানালা প্লাস যে দরজাগুলো এগুলো রেডিমেড কেনা হয়েছে। হুম, আর আমি বললাম এই জন্যই যে দুই লক্ষ টাকা আপনারা হচ্ছে অ্যাডভান্স বাজেট বেশি রেখে দিবেন, কেননা দেখেন ঘরের কাজ শুরু করলে আপনি একটা সময় শেষ করতে পারবেন না, বা অল্প একটুর জন্য।
তার বের কর।
ও ওই যে আমাদের এলাকায় জামাই যাচ্ছে, আমি একটু দেখে দিই জুম করে, বিশাল বড় একটা মাছ নিয়ে যাচ্ছে।
এই যে তার, এই যে তার লাগানো দে।
তো আসলে দেখা গেছে এক সময় কি হবে, আপনার টাকার সংকট পড়ে যাবে বা আপনি কাজ শেষ করতে পারতেছেন না, এরকম মনে হবে আর কি ব্যাপারটা।
দেখ কফি বের কর।
তো এই জন্য চেষ্টা করবেন কিছু টাকা অ্যাডভান্স রাখার জন্য। আর জিনিসের দাম বাড়তে সময় লাগে না, এই আর কি। সব মিলিয়ে এরকম একটা সমস্যা ফেস করছিলাম আমি।
হ্যাঁ ভাই তো দেখ।
জানালা, প্রতিটি জানালা ডিজাইন, এখানে গ্রিল হবে। আর কার্নিশ শুধু এই সাইডটাই দেওয়া হয়েছে, এটা দেওয়া হয়েছে এই পর্যন্তই, আর ওইদিকে ওই পর্যন্ত দেওয়া হয়েছে। চাইলে আপনারা এখানে টাইলস ভেঙে দিয়েও ডিজাইন করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।